আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আলোচনা করব জানাজা বহন করার নিয়ম সমূহ। মায়ের দুধের শিশু বা হাতে হাতে বহনযোগ্য ছোট হলে পর্যায়ক্রমে তাকে হাতে হাতে তাকে বহন করে নিয়ে যাবে, আর বড় হলে কোনো খাটিয়া প্রভৃতিতে শুইয়ে নিয়ে যাবে। মাথা সামনের দিকে থাকবে। খাটিয়ার চার পায়াকে চারজনে উঠাবে। খাটিয়ার পায়াকে হাত দ্বারা উঠিয়ে কাঁধের উপর রাখবে। কবর স্থান দূর ইত্যাদি কোনো ওজন না থাকলে জানাজা গাড়ি বা সওয়ারিতে উঠিয়ে নেওয়া মাকরুহ। জানাজা বহন করার মুস্তাহাব তরিকা। প্রথমে মায়াতের ডাইন দিকে সম্মুখ পায়া হাত দিয়ে নিজের ডাইন কাঁধে উঠিয়ে কমপক্ষে 10 কদম চলবে। অতঃপর ওই দিকের পিছনের পায়া ডাইন কাঁধে রেখে কমপক্ষে 10 কদম চলবে। তারপর মায়াতের বাম দিকের সম্মুখের পায়া বাম কাঁধে রেখে 10 কদম, তারপর পশ্চাতের পায়া অনুরূপ বাম কাঁধে রেখে 10 কদম চলবে। জানাজা নিয়ে দ্রুত কদমে চলা সুন্নত, তবে দৌড়ে নয় কিংবা খুব দ্রুত নয়। সঙ্গীরা জানাজার ডাইনে বাঁয়ে নয়, বরং পশ্চাতে চলবে। সঙ্গীদের পায়ে হেঁটে চলা মুস্তাহাব। কোনো বাহনে থাকলেও জানাজার পশ্চাতে চলবে, অর্থাৎ পিছনে চলবে। জানাজা বহনকারী ও সঙ্গীগণ কোনো দোয়া জিকির শব্দ করে পড়বে না, শব্দ করা মাকরুহ। জানাজা কাঁধ থেকে রাখার পূর্বে কেউ বসবে না। জানাজার সাথে চলার সময় কোনো কথা বলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় খামোশ থাকতেন। দাফন হওয়ার পূর্বে মায়ের ওলামাদের অনুমতি ব্যতীত কেউ ফিরে আসবে না। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি থেকে 3 প্রকারের খরচ সমাধা করার পূর্বে মিরাজ বা মৃতের পরিত্যক্ত সম্পত্তি বর্ণন করা যায় না। উক্ত 3 প্রকার খরচ সমাধা করার পর কিছু বৃত্ত না থাকলে ওয়ারিস বা উত্তরাধিকারীগণ কিছুই পাবে না, থাকলে পাবে। সে খরচ 3টি হলো: 1. মৃতের দাফন কাফন, 2. মৃতের ঋণ, 3. মৃতের ওসিয়ত। যাক, এভাবে করে আমাদেরকে মৃতের ওসিয়তগুলো আমাদেরকে পূরণ করতে হবে। মৃত ব্যক্তি ওসিয়ত থাকলে সেই ওসিয়তটা পূরণ করতে হবে মায়েতের পক্ষ থেকে।